প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই কাজী কোম্পানির মুরগির বাচ্চাগুলো বয়স হচ্ছে আজকে পঁচিশ দিন। অবশ্যই এগুলো বাচ্চা নেই এখন, আলহামদুলিল্লাহ। এগুলো এখন এক কেজি এগারো কাটবে এভারেজে। এগুলো বয়স হচ্ছে আজকে পঁচিশ দিন। মুরগির গ্রোথটা একটু কম আসছে পঁচিশ দিন হিসাবে। তো আমরা ফিড খাওয়াচ্ছি হচ্ছে ফ্রেশ ফিড, এই যে ফ্রেশ ফিড, আলহামদুলিল্লাহ ফ্রেশ ফিডে ওজন ভালোই আসে, মুরগি স্ট্রং থাকে। আপনারা যারা ফ্রেশ ফিড খাওয়ান তারা অবশ্যই বুঝতে পারবেন ফ্রেশ ফিডের মুরগিগুলো কীরকম থাকে সেটা। আমরা এক ফার্মে একটা ফিড ব্যবহার করে থাকি। আমাদেরকে অবশ্য প্রত্যেকটা ফিডের আপডেট দেওয়া হবে, প্রত্যেকটা কোম্পানির বাচ্চাগুলোর আপডেট দেওয়া হবে। আপনাদেরকে নাহার কোম্পানির বি গ্রেডের বাচ্চাগুলোর ভিডিও আপডেট দেওয়া হয়েছে। অবশ্যই বাচ্চাগুলোর সমস্যার কথা আপনাদেরকে বলা হয়েছে, বাচ্চাগুলোকে আমরা কোন মেডিসিন ব্যবহার করতেছি ওইটাও আপনাদেরকে বলা হয়েছে। অবশ্যই যারা এগুলো আমার ভিডিও দেখেন, যারা খামার করার চিন্তাধারা আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন যেগুলো আমার ভিডিও দেখার জন্য। আশা করি অনেক কিছুর ফলাফল পাবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।